নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব কর্কট রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসের 15 থেকে 21 তারিখ পর্যন্ত প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। সপ্তাহটি প্রেম ও দাম্পত্য জীবনের দিক থেকে মিশ্র ফলাফল নিয়ে এসেছে। দাম্পত্য জীবনে অযথা প্রত্যাশা এড়িয়ে চলা, সম্পর্কের মধ্যে খোলামেলা ও বাস্তববাদী মনোভাব অবলম্বন করা অত্যন্ত জরুরি। সিঙ্গেলদের জন্য সপ্তাহের শেষ ভাগে নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে, যা পরিবার ও বন্ধুদের মাধ্যমে আসতে পারে। সম্পর্ককে সুস্থ ও মধুর রাখতে পারস্পরিক বোঝাপড়া, ধৈর্য এবং সমর্থন অপরিহার্য। ভিডিওটিতে আমরা বিশদভাবে আলোচনা করব প্রেম জীবন, সিঙ্গেলদের প্রেম জীবন, বিবাহিত জীবন এবং আধ্যাত্মিক উপায় যা আপনার সম্পর্কের স্থিতিশীলতা এবং সুখ বজায় রাখতে সাহায্য করবে। তাই চলুন শুরু করি এই সপ্তাহের প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ ভ্রমণ। প্রথমত জাস্ট প্রেম জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো কর্কট রাশির দম্পতিরা এই সপ্তাহে প্রেম জীবনে বিশেষ মনোযোগ অথবা মনোযোগের প্রয়োজন অনুভব করবেন। শনি এবং অন্যান্য গ্রহের অবস্থান সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় রাখতে কিছু চ্যালেঞ্জ আনতে পারে। প্রেম জীবনে অতিরিক্ত প্রত্যাশা বা আগ্রাসন সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে। তাই এই সপ্তাহে বাস্তববাদী মনোভাব খুবই গুরুত্বপূর্ণ। দম্পতিরা নিজেদের আবেগ এবং সঙ্গীর আবেগ বোঝার জন্য ধৈর্যশীল হতে হবে। সম্পর্ককে সুখময় রাখতে পারস্পরিক সমর্থন অপরিহার্য। একে অপরের চিন্তা ও আবেগকে গুরুত্ব দিয়ে বোঝার চেষ্টা করলে সম্পর্কের মধ্যে গভীরতা বৃদ্ধি পাবে। ছোটখাটো আনন্দ এবং আরাম সম্পর্ককে স্থায়ী এবং মধুর করে। উদাহরণস্বরূপ, একসাথে বেড়ানো, ছোটখাটো ভ্রমণ এবং মানসম্মত সময় কাটানো সম্পর্ককে আরও শক্তিশালী করবে। তাছাড়া এই সময়ে ভুল বোঝাবুঝি এড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। উত্তেজনা বা রাগের মুহূর্তে সম্পর্কের মধ্যে বিরূপ প্রভাব পড়তে পারে, তাই সমস্যার সমাধান শান্তভাবে করা উচিত। আবেগ নিয়ন্ত্রণ, সহমর্মিতা এবং ধৈর্য সম্পর্ককে স্থায়ী করতে সাহায্য করবে। পরস্পরের সঙ্গে খোলামেলা আলোচনা করা সম্পর্ককে মজবুত রাখবে। যদি কোনো বিষয়ে দ্বিধা থাকে তা সরাসরি সঙ্গীর সঙ্গে শেয়ার করা উচিত। এতে সম্পর্কের মধ্যে স্বচ্ছতা বজায় থাকবে এবং দুজনের মধ্যে বোঝাপড়া আরো গভীর হবে। এই সপ্তাহে মূল বার্তা হলো বাস্তববাদী মনোভাব, পারস্পরিক সমর্থন, ধৈর্য এবং আনন্দময় মুহূর্তকে গুরুত্ব দেওয়া। আর সিঙ্গেলদের প্রেম জীবন যদি আমরা আলোকপাত করি, তো সিঙ্গেল কর্কট রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি নতুন সম্পর্কের সম্ভাবনা নিয়ে এসেছে। বিশেষত সপ্তাহের শেষ ভাগে, সপ্তাহের প্রথম ভাগে গতি ধীর হলেও শেষ ভাগে শুভ সংযোগ এবং নতুন মানুষের সঙ্গে পরিচয়ের সুযোগ দেখা দেবে। এটি একটি খুব ভালো সময় নতুন সম্পর্ক শুরু করার জন্য। এই সময় আপনার আবেগ প্রকাশ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে অতিরিক্ত আবেগ প্রবণতা বা জেদ করে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা উচিত। নতুন সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য এবং সতর্কতার মাধ্যমে সফলতা অর্জন সম্ভব। আপনার পারিপার্শ্বিক মানুষ, পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাহায্য বা প্রস্তাব সম্পর্কের জন্য শুভ সংকেত বহন করবে। পরিচয়ের ক্ষেত্রে সঠিক সময় এবং সঠিক পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত নিন। আবেগ নিয়ন্ত্রণ করে সম্পর্কের মধ্যে শান্তি বজায় রাখুন। হঠাৎ কোনো সিদ্ধান্ত নেওয়া বা জোর করে সম্পর্ক এগোনোর চেষ্টা নতুন সম্পর্ককে ঝুঁকিতে ফেলতে পারে। মানসিক স্থিতি বজায় রাখা গুরুত্বপূর্ণ। নিজের অনুভূতি বোঝা, অপরজনের আবেগকে সম্মান করা এবং ধৈর্য সহকারে সম্পর্ক গড়ে তোলা সম্পর্ককে দীর্ঘস্থায়ী এবং সুখময় করবে। এই সপ্তাহের মূল বার্তা হলো ধৈর্য, সতর্কতা এবং আবেগ নিয়ন্ত্রণ, যা নতুন প্রেমের সূচনা ও স্থায়িত্ব নিশ্চিত করবে। আর বিবাহিত জীবন যদি আমরা দেখি, বিবাহিত কর্কট রাশির জাতকদের জন্য এই সপ্তাহে দাম্পত্য জীবন কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। বিলাসিতা বা অতিরিক্ত খরচ নিয়ে মতবিরোধ দেখা দিতে পারে। এমন পরিস্থিতিতে পারস্পরিক সহযোগিতা এবং সহমর্মিতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত ধৈর্য এবং খোলামেলা আলোচনা দাম্পত্য জীবনকে মধুর রাখবে। আপনার জীবনসঙ্গীর কাছে অবাস্তব প্রত্যাশা রাখা থেকে বিরত থাকুন। উত্তেজনা বা রাগ দেখানো সম্পর্কের স্থিতিশীলতাকে প্রভাবিত করতে পারে। তবে ছোটখাটো আনন্দ এবং একসাথে মানসম্মত সময় কাটানো সম্পর্ককে শক্তিশালী করবে। পরিবারের ছোটখাটো সমস্যা বা অতিথি সংক্রান্ত ব্যস্ততা সম্পর্ককে প্রভাবিত করতে পারে। তবে সঠিক সমঝোতা এবং ধৈর্য সহকারে এগুলো মোকাবেলা করলে সম্পর্ক আরও মজবুত হবে। সঙ্গীর সঙ্গে বোঝাপড়া, পারস্পরিক সমর্থন এবং মানসিক শান্তি বজায় রাখা এই সপ্তাহের মূল চাবিকাঠি। তো কিছু উপায় আমি আপনাদের বলতে চাই যে এই সপ্তাহে মানসিক শান্তি, সম্পর্কের স্থিতিশীলতা এবং সৌভাগ্য বৃদ্ধির জন্য প্রতিদিন 11 বার ওম সোমায় নম জপ করা অত্যন্ত কার্যকর। এই জপ সম্পর্কের মধ্যে ধৈর্য, বোঝাপড়া এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি করবে। দাম্পত্য জীবনে এটি উত্তেজনা এবং দ্বন্দ্ব কমাতে সাহায্য করবে। রাগ, হতাশা এবং অশান্তি নিয়ন্ত্রণের মাধ্যমে সম্পর্ক মধুর এবং স্থিতিশীল থাকবে। নতুন প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে এটি ধৈর্য এবং বাস্তববোধ উন্নত করবে। সিঙ্গেলদের জন্য এটি নতুন সম্পর্কের শুভ সম্ভাবনা আনবে। ধ্যান এবং জপের মাধ্যমে মানসিক শক্তি বৃদ্ধি পাবে, যা সম্পর্কের স্থায়িত্ব এবং সুখ নিশ্চিত করবে। প্রেম এবং দাম্পত্য জীবনে শান্তি, মধুরতা এবং সৌভাগ্য বজায় রাখার জন্য এই আধ্যাত্মিক অভ্যাস গুরুত্বপূর্ণ। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।